যাওয়ার সময় আম্মাজান তাকে বলল, সন্তান শ্বশুর বাড়ি একা যাইবে, কাউকে নিতে পারবে না। সন্তান যখন শ্বশুর বাড়িতে রওনা হলো, যাওয়ার পথে দেখেন তার সাথে কেউ জানি হাঁটতেছে। হঠাৎ করে সন্তান ওইখান থেকে ব্রেক করে বাড়িতে চলে গেল। আম্মা সন্তানকে প্রশ্ন করে, সন্তান তুমি কেন আবার বাড়িতে ফিরলে? সন্তান ডেকে বলে, আম্মা জান আপনি বললেন শ্বশুর বাড়ি একা যাওয়ার জন্য, এখন আমি দেখতেছি আমার পাশে আমার সাথে কেউ যেন একজন যাচ্ছে আমার সাথে। তো আম্মা বলে, সে কে? তার ধারণটা রূপটা এমন, সে ছায়ার মধ্যে আমাকেও দেখা যায়। আমি যখন বসি সে আমার সাথে বসে, আমি যখন চলাফেরা করি আমার সাথে চলে, আমি যখন হাত উঠাই সে আমার সাথে হাত উঠায়। তো আম্মা বলেন, বোকা, এটা কোনো দ্বিতীয় মানুষ নয়, বরং এটা তোমার গায়ের ছায়া। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, এই যে লোকটার গায়ে লোকটার গায়ের ছায়া যেমন লোকটা চললে গায়ের ছায়া অবশ্য অবশ্যই চলবে, তেমনি ঠিক আমার দুনিয়ার জিন্দিগি যত সুন্দর হবে, দুনিয়ার ভালো ভালো কাজ যত সুন্দর হবে, এলোমেলো কাজ যত ব্যতিক্রম হবে, ঠিক তেমনি তার প্রতিদান আখিরাত নামক জগতে আল্লাহ পাক আমাকে ওই গায়ের ছায়ার মতো মালিক চূড়ান্ত ফয়সালা করে হয়তো জান্নাত না হয় জাহান্নাম আমার আপনার ফয়সালা হবে। এজন্য আমার জিন্দগি পরিবর্তন করা চাই। পরিবর্তন না করি তাহলে বয়ান শোনার কোনো প্রয়োজন নাই। এখন আমি বয়ানও শুনি, নামাজও পড়ি না, বয়ানও শুনি, মেসওয়াকও করি না, বয়ানও শুনি, দাড়িও আমি রাখি না, বয়ানও শুনি, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানি না, বয়ানও আমি শুনি, মেসওয়াক আমি করি না, বয়ান আমি শুনি, নবীর আদর্শ আমি মেনে চলি না, বয়ান আমি শুনি, আল্লাহ তাআলাকে সেজদা আমি দেই না, বয়ান আমি শুনি, হারাম কাজ থেকে আমি বিরত হতে পারি না, বয়ান আমি শুনি, সুদ ঘুষ থেকে আমি বিরত হতে পারি না, বয়ান আমি শুনি, আব্বা আম্মার সঠিক খেদমত করতে পারি না, বয়ান আমি শুনি, আব্বা আম্মার সাথে সুন্দর আচার আচরণ আমি করতে পারি না, বয়ান আমি শুনি, ভাই বোন হক আমি ঠিক মতো আদায় করতে পারি না, বয়ান আমি শুনি, সঠিকভাবে ব্যবসা বাণিজ্য আমি করতে পারি না, বয়ান আমি শুনি, ঘরের ভিতরে ইসলামিক কোনো তামাদ্দুন নাই, ইসলামিক কোনো পরিবেশ আমার ঘরে নাই, বয়ান আমি শুনি, আমার ভিতরে কোনো পরিবর্তন পরিবর্তন নাই, বয়ান আমি শুনি, আমার ভিতরে কোনো ইসলামিক কোনো চিন্তা চেতনাও আমার ভিতরে নাই।
এটা হলো ওই ব্যক্তির মতো যে পুরো রাত একজন ব্যক্তিকে বলল যে সন্তান বলো, আমি তোমাকে পুরো রাত একটা জিনিস তোমাকে চর্চা করতেছি, প্র্যাকটিস করতেছি, কি সেটা? সন্তান তুমি সকালবেলা ঘুম থেকে উঠে বলবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সন্তানকে পুরা রাত যখন নাকি শিক্ষা দিল, সন্তান বলো, রাত শেষে যখন হবে তুমি আমাকে বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরা রাত সন্তানকে প্র্যাকটিস করা হলো, সন্তান সকালবেলা উঠে বলে আপনি কেমন আছেন, আমি আপনাকে ভালো জানি। এখন বাবা বলেন আমি পুরো রাত তাকে শিখাইলাম কি, সে সকালবেলা আমাকে উপহার তার দিল কি? আমরা বয়ান করি কি, আপনারা শুনুন কি, কে কি বয়ান করে কে কি শুনেন, তার কোনো পরিবর্তন নাই। ওই লোকের ছাগলের মতো হলো। এক আল্লাহর বান্দা ছাগল নাকি ইংরেজিতে কথা বলে, বড় খুশি হওয়ার পর আল্লাহর বান্দা আমার ছাগল ইংরেজিতে কথা বলে। হঠাৎ এক ইংলিশম্যান বলে, তাহলে তার কোনো কথা নাই যে এখানে ছাগল ইংরেজিতে কথা বলে, আমি ইংলিশম্যান, দুজন মোটামুটি একবারে সেম টু সেম মোটামুটি ভালো হবে, তাহলে জিনিসটা আর একটু চমৎকার হবে। উনি ইংরেজিতে কথা বলে, আমি ইংরেজিতে কথা বলি। ছাগল বলে মে মে মে। তখন ওই আল্লাহর বান্দা মনে করলে বলল সে মেয়ে। ইংরেজিতে একটি মাস আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। এখন মেয়ে যে বলল, উনি মনে করলো মেয়ে, মেয়ে কোথায়, মেয়ে কোথায়? আল্লাহর বান্দা যাই হোক না কেন, হঠাৎ করে বাজারে দেখেন অনেক এই ছাগলের অনেক দাম। বাজার থেকে বেরিয়ে আসি বাড়িতে রাত্রে, ছাগলকে বলেন তাড়াতাড়ি আসো, একটু প্র্যাকটিস করি, সকালবেলা তোমাকে বিক্রি করাবো, অনেক দাম, ইংলিশম্যান রেডি, ইংরেজিতে কথা বলতে হবে, তাই তোমার পারমিশন বাড়বে। পুরা রাত ছাগলকে ধরে কানে ধরে ধরে বলে, বলো তো মেয়ে মেয়ে মেয়ে, আগের মাসও নাই, পরের মাসও নাই, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এপ্রিলও নাই, আগস্টও নাই, মে জুনও নাই, তাহলে আগের মাসও নাই, পরের মাসও নাই। পুরা রাত ছাগলকে যখন পড়ালো, ছাগল সকালবেলা উঠে বলেন মেয়ে, মেজাজটা গরম হয়ে গেল। পুরা রাত কাকে আমি এত ডিউটি করলাম, প্র্যাকটিস করলাম, কি বললাম কি শুনলো। পুরা রাত ডিউটি করার পর ওই যে তার সব সময় যে শব্দ বাক্য ব্যবহার হয়, আজ একই শব্দ আর একই হালত, সে আগের মতো বলে আবার মেয়ে, ও আবার একই হালত। শুধু কান শুনে বয়ান শুনে ঠিক মতো নামাজ পড়ে না। আল্লাহ জানে এই বয়ান শুনিয়া জাহান নামে নাকি মারি খাইতে হয়। বয়ান করিয়া ও জাহান নামে লাগবে, ও শুনিয়া ও জাহান নামে যাবে, জিহাদ করিয়া ও জাহান নামে যাবে, দান করিয়াও জাহান নামে যাবে, ভিন্ন ভিন্ন কারণ।
আল্লাহর এক দানবী ব্যক্তিকে আল্লাহ পাক হাসরের ময়দানে প্রশ্ন করবেন, বলো তুমি তো দানবী ছিলাই, দান কার জন্য করছো? দুনিয়ার মানুষ তোমাকে ধনাঢ্য বলবে, দানশীল বলবে। আজ আমার কাছে আর কোনো প্রতিদান নাই, যাও যাও যাও, দুনিয়ার মানুষ তোমাকে যে জন্য দান করছো তোমাকে দানবী বলছে, এই জন্য তুমি যা পাওয়ার দুনিয়াতে পেয়েছো, এখন আমি আল্লাহর দরবারে পাওয়ার তোমার কিছু নেই। যেন আমার জিন্দিগি সুন্দর করা চাই, আমি ওই ব্যক্তির মতো না হই। আলমারে ইয়াকিস আলমারউ ইয়াকিসু আলা নাফসিহি। যারা সামনে আছেন গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন, নতুন কিছু কথা আসতে আছে। আলমারউ ইয়াকিসু আলা নাফসিহি, আল্লাহর বান্দা যেমন আমাকেও ধারণা করে তেমন। হঠাৎ এক আল্লাহর বান্দা গভীর রাত উঠিয়া তাহাজ্জুদ পড়ার জন্য ওযুখানা যাইয়া ওযু করে। আল্লাহর আরেক বান্দা হঠাৎ করে দেখে কুকুর হয়ে পড়ে, চুরি করার জন্য আসে, ওইখানে সে প্ল্যান প্রোগ্রাম করে। যে ব্যক্তিটা চোর, সে চিন্তা করে শুধু আমি চোর, আমার মতো আর একজন চোর রেডি। আর যে ব্যক্তি তাহাজ্জুদ তাহাজ্জুদের জন্য ওযু করার জন্য পুকুর ঘাটে গেল, ওযুখানায় গেল, সেও ভাবে আমি শুধু তাহাজ্জুদ পড়ি নাই, বরং আমার মতো আরেক ব্যক্তিও তাহাজ্জুদওয়ালা রেডি। এই কথা বলার মানে কি? আলমারু ইয়াকিসু আলা নাফসিহি, দুনিয়ার মানুষ বদমাশ মনে করে আমিও বদমাশ, লন্ডা মনে করে আমিও লন্ডা, বদমাশ মনে করে আমিও বদমাশ। যারা রক্ত নিয়ে খেলাখেলি করা মন খেলাখেলি ভালো মনে করে, ওরা বলে আমিও রক্ত নিয়ে খেলাখেলি করি। যারা অন্যায় করে ওরা মনে করে আমিও অন্যায় করি। যারা জুলুম করে আমি ওরা মনে করে আমিও জুলুম করি। যারা বদমাশি মনে করে ওরা ওরা মনে করে আমিও বদমাশি করে। আল মারউ আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, যে যেমন তার ধারণা তেমন হয়। সে নষ্ট মানুষ, আমাকেও চিন্তা করে এই ব্যক্তিটাও নষ্ট, সে খারাপ মানুষ, চিন্তা মনে করে এই ব্যক্তিটাও খারাপ। একজন খারাপ মহিলা চিন্তা করে এই মহিলাটাও খারাপ, একজন ভালো পুরুষ চিন্তা করে এই পুরুষটাও ভালো। কিন্তু আলমারউ ইয়াকিসু আলা নাফসিহি, যে যেমন তার ধারণাটাও তেমন হতে পারে। চোর চিন্তা করে আমিও চোর, ওই ব্যক্তিও চোর। চোর চিন্তা করে আমিও চোর, ওই ব্যক্তিটাও চোর। তাহাজ্জুদওয়ালা চিন্তা করে আমি শুধু তাহাজ্জুদ পড়ি না, বরং তাহাজ্জুদওয়ালার চিন্তা হলো চোর ব্যক্তিও তাহাজ্জুদওয়ালা, আর চোর ব্যক্তি চিন্তা করলো তাহাজ্জুদওয়ালা ব্যক্তিটাও চোরওয়ালা। এখান থেকে ফলাফল কি? এখান থেকে ফলাফল হলো যে ব্যক্তি যেমন তার ধারণাটাও তেমন। আর যারা রাহাজারি করে, খুনাখুনি করে, রক্তপাত করে, অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, এগুলো লাফালাফি বাড়াবাড়ি করে, ওরা মনে করে ওরা যেমন আমরাও তেমন। না না না, তোমরা যেমন আমরাও তেমন নয়।
দুনিয়াতে অনেক মানুষ মনে করে আমরা হুজুরের আর পারি কি আর করি কি, আহারে আমরা তো মিয়া কিছু পারি না, বরং আমরা যেটা পারি আপনি তো সেইটা পারেন না। ইসলাম এমন এক সুন্দর ধর্মের নাম। আজ ইসলাম দিয়ে কত রকমের ব্যবসা বাণিজ্য চলে, ইসলাম দিয়ে কত রকমের কত রকমের জালিয়াতি চলে, ইসলাম নিয়ে কত রকমের হানাহানি মারামারি রক্তপাত খুন খারাপি চলে। সবাই দাবি করে আমি মুসলমান, নামাজ পড়ে না এও বলে আমি মুসলমান, চুরি করে এও বলে আমি মুসলমান, শুক্রবারে দূরের কথা ঈদের জন্য নাই জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ছি কিনা সম্ভব, এ বলে আমি মুসলমান। আশ্চর্য কথা, এক সময় শুনলাম মুসলমান বলা হয় গরুর গোস্ত খাইতে পারলে মুসলমান, দুনিয়ার মানুষের রেওয়াজ অনুযায়ী। এখন এমন কিছু না, বরং হিন্দুরাও গরুর গোস্ত খাইতে পারে। তাহলে বুঝিও তোমার মুসলমানিত্ব কতটুকু পাওয়ারফুল আছে। আবার শোনা গেল মুসলমানই করে নাকি মুসলমান, এখন হিন্দুরাও মুসলমানই করা, তাহলে তুমি মুসলমান এখন পাওয়ারফুল আলা হতে পারো নাই। বরং মুসলমান বলা হয় আল্লাহর কোন আদেশ কখন মানতে হয়, কোন নিষেধ কখন ছাড় ছাড়তে হয়, আল্লাহ নবী হুকুম ঠিক মতো মানা, আল্লাহর হুকুম ঠিক মতো মানা, নবীর আদেশ ঠিক মতো আদায় করার নাম বাস্তবে একজন মুসলমান। আমি বললাম আমার দোকানের পাশে আমি সাইনবোর্ড দিয়ে দিলাম, এই দোকানে সব মালামাল পাওয়া যায়, এখানে সকল রকমের মাল পাইকারি বিক্রি হয়। আল্লাহর বান্দা এসে বলে, বলুন তো দুই কেজি আমাকে আদা দেন, বলে নাই। আরেক বান্দা এসে বলে আমাকে এক কেজি মধু দেন, বলে নাই। আরেক বান্দা এসে বলে আমাকে এক কেজি ময়দা দেন, বলে নাই। আরেক বান্দা এসে বলে আমাকে এক কেজি রসুন দেন, বলে নাই। হঠাৎ করে এক শিক্ষিত মানুষ সাইনবোর্ডের দিকে তাকায় বলে, দোকানদার বলো, এই যে দোকানের পাশে সাইনবোর্ড দিলা, আমার দোকানের ভিতরে সব মালামাল পাওয়া যায়, যে চায় তা পায় না, যা চায় তা পায় না, বলো এটা কোন জাতীয় সার্টিফিকেট? সার্টিফিকেটের সাথে তোমার কথার সাথে কোনো মিল নাই, তুমি সঠিক দোকানদার হতে পারো না। আজ আমরা মুসলমান দাবি করি, আল্লাহর হুকুম মানি না। মুসলমান দাবি করি খুনাখুনি থেকে বিরত থাকতে পারি না। মুসলমান দাবি করি অন্য রক্ত নিয়ে খেলাখেলি করা আমার পছন্দ, খারাপ লাগার কথা খারাপ লাগে না। আমি মুসলমান দাবি করি আল্লাহর হুকুম নবীর তরিকে মানি না। আমি মুসলমান দাবি করি অন্যের আল কাটতে আমার কাছে ভালো লাগে। মুসলমান দাবি করি ভাই বোন হক নষ্ট করি। মুসলমান দাবি করি সন্তানের হক নষ্ট করি। মুসলমান দাবি করি আল্লাহর হুকুম মানি না, নবীর তরিকা মানি নাই, মাদ্রাসা দান সদকা করি না, ভালো ভালো কাজগুলি করি না, এতিম গরিবের খবর রাখি না, অসহায় মানুষের পাশে দাঁড়াই না, গরিব মিসকিন অসহায় মানুষের কোনো খোঁজ খবর রাখি না। আমি কেমন মুসলমান? আমি মুসলমান ওই ব্যক্তির দোকানের সার্টিফিকেটের মতো, দোকানের ভিতরে সব মালামাল পাওয়া যায়, কিন্তু যেটা চাই সেইটা নাই। এখন আমিও হাঁটি হাঁটি বলি, তুমি কি? আমি মুসলমান। অনেক হিন্দুর মুখে দাঁড়িয়ে আছে, অনেক হিন্দুরাও পাঞ্জাবি গায়ে দেয়। তাহলে বোঝা গেল পাঞ্জাবি গায়ে দিলে মুসলমানই নয়, আবার দাড়ি রাখলেও মুসলমানই নয়, টুপি দিলেও মুসলমানই নয়। বরং এগুলো তো বাহ্যিক দিক দেখা যায়, আসলে ভিতরের দিকটা কেমন, ভিতরের দিলটা আসলে কেমন, আল্লাহর দিকে রুজু আছে কিনা, মালিকের হুকুম এখন কখন মানতে হয়, কখন আল্লাহর হুকুম এখন সঠিকভাবে মানতে হয়। আজান দিলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে হয়। আমি একজন ইমানদার মুমিন মুসলমান হিসাবে সর্বপ্রথম আমার করণীয় ইমানের পরে সর্বপ্রথম কাজ হলো আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম ঠিক মতো আদায় করা। নাই, আমি আমি আছি আমার মতো, ভালো লাগলে পড়ো, ভালো লাগলে ছাড়ো, ভালো লাগলে আসো, না হয় আসিও না, ভালো লাগে আসো, ভালো লাগলে আসিও না, মানে সুবিধা মতো করো। ভালো লাগে তো পড়বো, ভালো লাগে না তো ছাড়বো, ভালো লাগে আসার পড়লাম, খারাপ লাগে আসা পড়বো না। আমার কাছে ভালো লাগে জোহর নামাজ পড়বো, ভালো লাগে না আসর আমি পড়বো না। আমার কাছে আসর নামাজ ভালো লাগলো আসর পড়বো। মাগরিব আমি ব্যস্ততা, হাঁস মুরগি নিয়ে ব্যস্ততা, ঘর সংসার নিয়ে ব্যস্ততা, ফ্যামিলি নিয়ে ব্যস্ততা, আমি মাগরিব পড়বো না। এশার আবার খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ততা, এশারও পড়বো না। ফজর আবার ঘুম নিয়ে ব্যস্ততা, ফজরও আমি পড়বো না। আল্লাহ বলেন ওয়ামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। এর বান্দা দুনিয়াতে মানা না মানা তোমার স্বাধীনতা দিয়ে দিলাম। আজ দুনিয়াতে নামাজ না পড়লে কেউ কিছু করে না, পড়লো বা কেউ কিছু বলে না, বরং যারা পড়ে না ওদেরকে বেনামাজি বলা হয়, যারা নামাজ পড়ে ওদেরকে নামাজিওয়ালা বলা হয়। কুকুর মাঝে মাঝে বলে, আল্লাহ আমি যখন ঘুম থেকে উঠবো বেনামাজের চেহারা আমার আমাকে দেখায় না। মাঝে মাঝে পাখি বলে, ও আল্লাহ আমি যখন সকালবেলা ঘুম থেকে জাগ্রত হব, আমি যখন দুনিয়ার দিকের জন্য অধিক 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 যাব, বেনামাজের মুখ আমাকে দেখাবেন না। জমিনে বলে, আল্লাহ আমার এই জমিনের মধ্যে প্রথম পাটা বেনামাজের না হয়। অন্য অন্য জানোয়ার বলে, ও আল্লাহ আমি ঘুম থেকে উঠার পর কোনো বেনামাজের মুখ যাতে করে না দেখি। রাস্তা দিয়ে মানুষ যখন চলে, তো নামাজি ব্যক্তি যখন নাকি এই পাশে চলে, বেনামাজি ব্যক্তি যখন এই পাশে চলে, তো নামাজিওয়ালা ব্যক্তি রাস্তার পাশটা গর্ব করে বলে, এরে বেনামাজিওয়ালা বন্ধু দেখ, আমার রাস্তার পাশে আমার কপাল কত ধন্য, আমার রাস্তার পাশ দিয়া আমার উপর দিয়া নামাজি ব্যক্তি চলে। আরে আজ আমাদের দাম আমাদের কাছে না থাকার কারণে, আমাদের গুরুত্ব আমরা না দেওয়ার কারণে, ওই যে দোয়েল পাখি জাতীয় পাখি মতন হয়ে যাওয়ার কারণে আমরা আমাদের মূল্যায়ন করতে পারি না, আমরা আমাদেরকে সেজে গুজে নিতে পারি না, আমরা আমাদেরকে পরিপাটি করে নিতে পারি না, আমরা আমাদেরকে কন্ট্রোল করতে পারি না। দোয়েল পাখি জাতীয় পাখি প্রধানমন্ত্রীর পাশে পাওয়া যায়, বড় বড় অফিসার পাওয়া যায়, কিন্তু দোয়েল পাখি এমন এক হালত, মাঝে মাঝে আবার দেখা যায় নাপাক জায়গার ভিতরে তাকে পাওয়া যায়। হঠাৎ করে কোনো এক আল্লাহর বান্দা প্রশ্ন করে, দয়াল পাখি বলো, তোমার সম্মান কত বেশি, কত বেশি তোমাকে, যা তোমাকে বড় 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 লোকদের পাশে পাওয়া যায়, বিভিন্ন অফিস আদালতে পাওয়া যায়, প্রধানমন্ত্রীর পাশে পাওয়া যায়, বড় বড় অফিস আদালতে পাওয়া যায়, তোমাকে তুমি কেন এই জায়গায় আসলা? এই কথার ভিন্ন কোনো মানে নয়, একমাত্র মানে হলো দোয়েল পাখি যদি বুঝতে পারতো আমার সম্মান এত বেশি, এত বেশি, তাহলে কখনো কোনোদিন দোয়েল পাখি নাপাক জায়গা আসিয়া তার মূল্যবান সময় নষ্ট করতো না। এই যে দোয়েল পাখি মতন হয়ে যাওয়ার কারণে আজ আমরা ঠিক মতো মসজিদগুলি খালি হয়ে গেল। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নবী বলেন, পৃথিবীর ভিতরে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ এবং সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। একটু মাথা ঘুরে তাকান তো, একটু দেখুন তো কোন জায়গা ভর্তি, কোন জায়গা খালি। আসলটা হয়ে গেল নকল, নকলটা হয়ে গেল আসল। তাহলে বোঝা গেল বাজার খারাপ জায়গা নবী ঘোষণা করেন। তারপরে দেখা যায় খারাপ জায়গার ভিতরে ইমানদারের ইমানদারের চলাফেরা বেশি হয়, ইমানদার খারাপ জায়গার মধ্যে সময় বেশি কাটায়। এটা উত্তম জায়গা দুনিয়ার জান্নাত, সেখানে ইমানদারকে অটোমেটিক ঠিক মতো পাওয়াও যায় না। দুনিয়ার শান্তির জায়গা মসজিদ। ইমানদার যখন বিপদে পড়বে মসজিদ আসি আল্লাহ তাআলাকে ডাকবে। ইমানদার যখন বিপদে পড়বে সে যদি আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করবে। ইমানদার যখন কোনো বলা মুসিবতে পড়বে আল্লাহ তাআলাকে বলবে। ইমানদার যখন কোনো বলা বড় বলা মুসিবতে পড়বে, কোনো দুঃখ সুখে থাকবে, আল্লাহ তাআলাকে বলবে। আজ ইমানদার তার আসল কেন্দ্রস্থান ভুলে যাওয়ার কারণে, তার আসল জায়গা ভুলে যাওয়ার কারণে, তার সঠিক জায়গা ভুলে যাওয়ার কারণে, আসল পথ ভুলে যাওয়ার কারণে, অন্যথায় চলে যাওয়ার কারণে তার সুখ শান্তি বলে কিছু নাই, বরং অশান্তি আর অশান্তিরও কোনো সীমা নাই। জান্নাতের ভিতরে সুখ আর সুখ, আর এই সুখটা দুনিয়ার থেকে ক্রয় করে নিতে হবে বাবা। জাহান্নামের ভিতরে দুঃখ আর দুঃখ, এখানে কোনো সুখের আশা নাই। জান্নাতের ভিতরে কোনো দুঃখের আশা নাই, জাহান্নামের ভিতরে কোনো সুখের আশা নাই। জান্নাত চিরন্তন সত্য, চিরন্তন শান্তির জায়গা। জাহান্নাম চির কষ্টের জায়গা, জাহান্নাম চির দুঃখের জায়গা, ওখানে কষ্ট করা জায়গা, বড় অশান্তির জায়গা। জান্নাত বড় শান্তির জায়গা। যদি জান্নাতে শান্তি আমাকে পেতে হয় তো দুনিয়াতে আমি ভালো ভালো কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম।
জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদাররা ঈমান আনার পর ভালো ভালো কাজগুলি করিবা, ভালো ভালো কাজগুলি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন একটি জান্নাত দান করব, দুই মাসের জন্য নয়, দশ দিনের জন্য নয়, দশ বছরের জন্য নয়, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খালিদিনা ফিহা আবাদা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি জান্নাতের মালিক বানায়া দিব যে জান্নাত তোমার জন্য চিরস্থায়ী শান্তির জায়গা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাত যদি আমাকে যেতে হয় তাহলে আমাকে জান্নাতের কাজগুলি বেশি বেশি করে করতে হবে। আল্লাহ আমাদেরকে জান্নাতের কাজগুলি করিয়া দুনিয়া থেকে জান্নাতের মেহমান হইয়া দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে। চিল্লা বলেন আমিন। আজকের বিষয়বস্তু হলো, নবীজি বলেন উম্মতের দল পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিস কদর করবা। কয় জিনিস বলেন? আরো জোরে বলেন। পাঁচ জিনিস আসার আগে নবী বলেন পাঁচ জিনিসের কদর করিবা। গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন, কি সে পাঁচ জিনিস? আমরা এই পাঁচ জিনিসের ভিতরে না বাইরে? এ খুব মনোযোগ দিয়ে শুনবেন, পাঁচ জিনিস কি কি, আমরা কি করে নবী বলেন।